দেওয়ানগঞ্জের বুকে দাঁড়িয়ে আছে শত বছরের এক মহিমা, দেওয়ানগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, যার বুক থেকে জন্ম নিয়েছে অসংখ্য স্বপ্ন, ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তানরা। পুরনো ভুবন হারিয়ে গেছে, তবুও হারায়নি ঐতিহ্য। নতুন দৃষ্টিনন্দন ভবনটি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এখানেই কেন্দ্রীয় শহীদ মিনার, যা জাগিয়ে তোলে মুক্তির চেতনা। এখানেই সেই খেলার মাঠ, যেখানে প্রতিধ্বনি হয় জাতীয় দিবসের সুর, যেখানে মিশে আছে দেওয়ানগঞ্জের প্রাণ, আমাদের আবেগ, আমাদের অহংকার। এ শুধু একটি স্কুল নয়, এ হলো আমাদের গৌরব, আমাদের দেওয়ানগঞ্জের প্রাণের স্পন্দন। প্রতিটি ইট, প্রতিটি মাঠ, প্রতিটি স্মৃতি যেন বলে, এ বিদ্যালয় শুধু কেবল একটি প্রতিষ্ঠান নয়, এ জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া শিক্ষার প্রদীপ। এখান থেকেই গড়ে উঠবে আগামী দিনের যোগ্য নাগরিক, যারা দেশকে এগিয়ে নেবে নতুন আলোর পথে।